খাবার দিয়ে ফিতরা দেবেন আর খাবার মানে যেটা মানুষ খেয়ে বেঁচে থাকে এই নয় খাবার যেটা নিউ ইয়র্কে থাকি আমি তো দশ ডাক্তার করে ধরা এখানে এখানে স্থানীয় মসজিদে ফিতরার টাকাটা কালেক্ট করে অনেকে সুবিধার জন্য টাকা দিয়ে দেয় এই মসজিদ থেকে আবার গরিবদের গরিব টাকা বিতরণ করে সব সময় মোটামুটি এখন আমি আহ ফিতর টাকাটা আত্মীয় মাধ্যমে চাউল কিনে দেওয়া হয় তো আমার বোনের প্রশ্ন ছিল যে ভাই রেগুলার চাউল না কিনে আমি পোলার চাউল শ্যামাই ঘি এগুলি দেই চিনি তাহলে কি হবে আমি বলছি আমি জিজ্ঞাসা করে নিই রেগুলার চাউল ছাড়া হবে কিনা আর আহ ফিতরাটা কি টাকা দিয়ে এখানে যে দেয়

আমাদের কোরআন সন্ন্যার সালাফি আলেমদের আমার আলোচনা রয়েছে বিস্তারিত সবগুলি দিক নিয়ে আলোচনা রয়েছে আপনারা ইন্টারনেটে ইউটিউবে শুনে নিতে পারবেন তবে সংক্ষেপে ভাই যখন জিজ্ঞেস করেছেন আর এটি হচ্ছে এই সময় সময় উপযোগী প্রশ্ন সুতরাং এই প্রশ্নের গুরুত্ব রয়েছে ফিতরা ফিতরা রসুর উল্লাহ ফরজ করেছেন ফিতরা ফরজ মাথা প্রতি ফিত্রা দিতে হবে খাদ্য থেকে এটি হচ্ছে রসুল উল্লাহামের সন্না এর বিপরীত কোনো কিছু প্রমাণিত নেই কোন সাহাবি থেকে এর প্রমাণ নেই যে তিনি খাদ্যদ্রব্য ছাড়া সেই যুগে যেসব খাদ্যদ্রব্য ছিল প্রচলিত সেসব খাদ্যদ্রব্য খাবার ছাড়া অন্য কোনো কিছু দিয়ে টাকা দিয়ে তখনকার যুগে দীর্হাম দেন আর স্বর্ণ মুদ্রা ছিল আহ সেগুলি দিয়ে দেননি সুতরাং একজন মুসলিমের জন্য আল্লাহ ভয় করা উচিত এবং তার ইমানের হেফাজত হচ্ছে তার আমলটা যাতে আল্লাহর কাছে কবুল হয় এই চিন্তাটা সবচেয়ে বড় চিন্তা হইতে হবে গুরুত্বপূর্ণ বিষয় হইতে জীবনে যে আমার এই বাজার হচ্ছে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় মাহবুল হয় যদি রিজেক্ট করে দেওয়া হয় যদি মুখে ছড়ে দেওয়া হয় দিনে যে তোমার ফেতরাই সারা জীবন কবুল হয়নি কারণ তুমি নবীর আদর্শ মোতাবেক চল না কি করবেন সুতরাং এমন কোনো ঝুঁকিতে যাবেন না পরবর্তীকালে ওলামারা اختلاف করেছেন মাযহাবের اختلاف হয়েছে কোন মাযহাবে জায়েজ আছে টাকা দেওয়া আর কোন মজভাবে জায়েজ নেই মোটেই ইত্যাদি সুতরাং আপনি পরের اختلاف দেখবেন না আসল জায়গা থেকে ইসলাম নেবেন তা হচ্ছে কোরআন রিম থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আদর্শ সুন্নাহ থেকে এবং সালাফে সালেহিন প্রথম সারিতে সাহাবায়ে কিরাম তাদের আমল থেকে সুতরাং খাবার দিয়ে ফেতরা দেবেন আর খাবার মানে যেটা মানুষ খেয়ে দিয়ে বেঁচে থাকে এই নয় টেম্পোরারি খাবার যেটা জন্য মাঝে মধ্যে খেয়ে থাকে সেগুলি দিয়ে নয় সুতরাং যে প্রশ্ন করেছেন সিমুই দিয়ে চিনি দিয়ে তেল দিয়ে না এগুলো দিয়ে ফেতরা আদায় হবে না ফেতরা হইতে হবে উত উত মানে যা খেয়ে দিয়ে মানুষ সারা জীবন বেঁচে থাকতে পারে যেমন চাল কেউ যদি ভাত খায় সারা জীবন ভাত খেয়ে থাকতে পারবে হাদিসে এসেছে গমের কথা জবের কথা খেজুরের কথা আর সেই যুগে খেজুর খেয়ে এখনকার যুগের লোকেরা হয়তো খেজুর খেয়ে থাকবে না কিন্তু মানুষ যদি নিরুপায় হয় তো খেজুর খেয়ে সারা জীবন বেঁচে থাকতে পারবে কিশমিশ খেয়ে সারা জীবন বেঁচে থাকতে পারবে সেই জন্য সেগুলি রয়েছে এক যুগে আমরা ছোটকালে কালে জবের ছাতু খেয়েছি জবের রুটি খেয়েছি এখন জব পাওয়া যায় না তো যেটা যে যুগে পাওয়া যাচ্ছে বর্তমান বিশ্বে অধিকাংশ মানুষ যেহেতু ভাত খাচ্ছে সুতরাং চাওয়াল দিয়ে দিতে পারে কারণ হাদিসে তম কথাটি এসছে খাদ্য দ্রব্য আর প্রধান খাদ্য আজকাল হচ্ছে ভাত বা চাউল সুতরাং চাউল দিয়ে দিতে পারে কিন্তু কোনো এলাকায় যদি রুটি খায় আর তারা যদি গম দিয়ে দেয় তাহলে কোনো অসুবিধা নেই যে গমের রুটি খাচ্ছে অথবা অন্য কোনো রুটি খাচ্ছে দেই অসুবিধা নেই কথাই কাপড় চোপড় চলবে না আর এই ফিতরা যে টাকা দিয়ে দেবেন এই ক্ষেত্রে বলছেন যে কোন একটা সংস্থাকে দিচ্ছেন মসজিদে দিচ্ছেন সংস্থাকে যখন দিচ্ছেন আপনি বা কাউকে দায়িত্ব দিচ্ছেন আপনার ফেতরা আদায় করার জন্য তিনি আপনার পক্ষ থেকে শরীয়তের ভাষায় উকিল মানে দায়িত্বশীল আমরা যে কোর্টে আদালতের ক্ষেত্রে উকিল বলি কেন আমরা নিজের কথাটাকে ওখানে ব্যক্ত করতে পারি যেন উকিল ধরতে হয় যে আমার কথার পক্ষ থেকে সাফাই পেশ করবে সেখানে গিয়ে হাকিমের সামনে তো উকিল আমি নিজে সরাসরি ফেতরা দিতে পারছি না সেই জন্য একটা মসজিদ প্রতিপক্ষকে অথবা একটা ইসলামকে অথবা দায়িত্ব দিয়েছি আপনি টাকা দিতে পারেন কিন্তু আপনি ফেতরা বললে দেবেন আমার টাকা দিয়ে আপনি খাবার কিনে দিয়ে দিবেন চাউল কিনে দিয়ে দিবেন গম কিনে দিয়ে দিবেন তিন কিলো করে পরিমাণটা তিন কিলো হইতে হবে একশ নব্বই সাল মদিনাশাহ তিন কিলো আনুমানিক তিন কিলো ছিল নিরাপদ কেউ পনেরো তিন কিলো আড়াই কিলো বলেছে কিন্তু আপনি কমে না গিয়ে তিন কিলো দেন সৌদি আরবে ছোট ছোট বস্তা করে দেওয়া হয় তিন কিলো এই সিজনে তিন কিলোর বস্তা পাওয়া যায় অন্য সিজনে কিন্তু তিন কিলোর বস্তা পাওয়া যায় না পাঁচ কিলো দশ কিলো কিন্তু এখন তিন কিলোর বস্তা ব্যাপক হারে রাস্তাঘাটে যে কোনো জায়গায় পাওয়া যাবে তো খাবার দিয়ে দেবেন আর ওকিলকে যদি দেন টাকা তো টাকা দিতে পারবেন ফেতরা কেনার জন্য ফেতরার মূল্য ফেতরা নয় সেটা টাকাটা মূল্য আর বলবেন যে ফেতরা কিনে আমার পক্ষ থেকে আদায় করে দেবেন সেটা আপনার ওখানে হোক যেখানে থাকছেন আপনি কোন সংস্থা বা মসজিদ বা প্রতিষ্ঠান অথবা বাংলাদেশে হইল যাকে টাকা দিচ্ছেন বলবেন আমার টাকা দিয়ে ফেতরা কিনে খাবার কিনে ফকির মিসকিনকে বিতরণ করে মনে রাখবেন এই অজুহাত চলবে না যে আজকালকার ফকির মিসকিনেরা বা মানুষের অভাবীরা খাবার খাদ্য দ্রব্য নিতে চায় না চাউল নিতে চায় না হ্যাঁ কারণ অভাব নেই তার টাকা দিয়ে ফুটানি করবে সেই জন্য তাহলে সে ফকির মিসকিন নয় আর ফিতরা হচ্ছে তোমাতুল ইলমাসাকিন মিসকিনদের জন্য এই কথা শেখ সালেল ফৌজান হাফিজ আল্লাহ তালা বলেছেন বড় বড় আইমা ইকরাম আলম বলেছেন যে আর হাদিসে রয়েছে মিসকিনের কথা সুতরাং মসজিদ মাদ্রাসা এই সেই প্রতিষ্ঠান দেবেন অথবা কারো করার জন্য না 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 ফেতরা দেবেন মিসকিনদেরকে যাদের খাবার জুটে না তাদেরকে তাদেরকে ঈদের দিনগুলিতে একবারে ফ্রি করে দেন যাতে করে ঈদের দিনে তাদেরকে জনমজুরি করে না বাড়িতে হয় রিক্সা চালাতে না হয় আহ তাদেরকে পরিশ্রমের কাজ না করতে হয় ছেলে মেয়ে একটু খুশি করতে পারে আর আসল হচ্ছে মানুষের মৌলিক যেটি প্রয়োজন সেটি খাবার খাবার সেই খাবার দিয়ে দিবেন খাবার যদি বাড়িতে থাকে তো অন্যান্য প্রয়োজন তারা মিটিয়ে নিবে তো আল্লাহ রবি জানা বুঝার কফি দান করেন আর এইভাবে সন্ন্যতরী ক্যাফির আদায়ের তৌফিক দান করেন এত সম্পর্কে অন্য কোনো প্রশ্ন থেকে গেলে আপনারা এরপরে প্রশ্ন করতে পারবেন